যেহেতু আপনি কুমিল্লার
কুমিল্লার ব্যাপারে এখন সবচাইতে বড় আমাদের কাছে যে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে কুমিল্লায় বিভাগ প্রতিষ্ঠা করা। এটা আমরা আগেও চেষ্টা করেছি। যদি অতীত দেখেন, কুমিল্লায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার ব্যাপারে তখন আমি কুমিল্লার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, অবশ্যই আমার নেতৃত্বে আমাদের মন্ত্রীদের সহযোগিতায় আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় করেছি। কুমিল্লা মেডিকেল কলেজ আমরা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ করেছি। মেডিকেল কলেজ হাসপাতাল পাঁচশো বেডের করেছি। এছাড়াও যে বিএনপির সময়ের কথা বলছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কুমিল্লাকে উন্নয়ন উন্নত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। অতএব আমরা কুমিল্লাকে আরও উন্নত করতে চাই। কুমিল্লার পটেনশিয়ালিটি আছে, তো যাদের পটেনশিয়ালিটি পটেনশিয়ালিটি আছে তাদেরকে কিন্তু ইচ্ছা করেও দাবিয়ে রাখা যায় না, এবং আগেও দেবে দাবিয়ে রাখতে চেয়েছে। যেমন বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু পাকিস্তান আমলেই বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু তৎকালে পাকিস্তান পলিটিক্সে ফজলুল কাদের চৌধুরী একটু ইনফ্লুয়েন্সিয়াল লোক ছিল, স্পিকার ছিলেন তখন, তিনি এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে কেটে চট্টগ্রামে নিয়ে গেলেন, কিন্তু এই বিশ্ববিদ্যালয় কিন্তু কুমিল্লা হয়েছে। অতএব কুমিল্লার যা পাওনা এটা কিন্তু কুমিল্লা অ্যাচিভ করে। যেমন কুমিল্লা শহর এখন বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুন্দর শহর হিসেবে অলরেডি চিহ্নিত। কুমিল্লায় যেসব প্রাইভেট সেক্টরে ডেভেলপ হয়েছে, এটা কিন্তু অনেক জেলা দাবি করতে পারে না। অতএব আমরা বিভাগ থেকে শুরু করে আমরা এই কুমিল্লার যে এখনও যে দাবিগুলো আছে সেগুলো আমরা প্রতিষ্ঠা করার ব্যাপারে এবং বাস্তবায়ন করার ব্যাপারে অগ্রাধিকার। জুলাই জুলাই এ তো স্বাক্ষর হয়েছে, এটার মধ্যে কিন্তু লেখাই আছে কুমিল্লায় বিশ্ববিদ্যালয়, এটা হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ এখন স্যার আনুষ্ঠানিকতাটা শেষ হবে মনে হয় আর অল্প কিছুদিন পরে।
এই শেষ করি স্যার অসুস্থ। না না স্যার।
আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ।